আমার সব থেকে বড় স্বপ্ন ছিল মেয়ে হোক বা ছেলে, যখনই তাদের পাঁচ দিন হবে সেদিনই তাদের আকিকাটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আজকে তা করে ফেললাম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা তো গত ভিডিওতে দেখেছেন একটি আমরা খাসি নিয়ে আসছি আমাদের মেয়ের আকিকা দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই খাসিটা আমরা কি করলাম। সব বাবা মারই একটি স্বপ্ন থাকে, কারো মেয়ের স্বপ্ন থাকে, কারো ছেলের। তো আমাদের সবারই স্বপ্ন ছিল আমাদের একটা রাজকন্যা হোক। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেই স্বপ্ন পূরণ করেছেন। আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে দুটি পরিবারের মনের আশা পূরণ করেছেন। তো এখন কিন্তু খাসিটাকে জবাই করা হবে, তাই তো খাসিটাকে নিয়ে নির্ধারিত জায়গায় চলে গেলাম। শেষ মুহূর্তে কিন্তু আরো চলে আসলো। সে কিন্তু ছাগলকে অনেকটাই ভয় পায়। আজ কিন্তু সাহস করে ছাগলের দড়িটা ধরলো। কোথা থেকে যে তার এত সাহস চলে আসলো আমি নিজেই বুঝতে পারলাম না। দেন আমি খাসিটাকে ছেড়েও দিলাম, সে টেনে টেনে একাই নিয়ে যাচ্ছে, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু একটা কথা শেয়ার করা হয়নি, দেন দেখানো হয়নি, আমাদের স্বপ্নের বাড়ি কিন্তু ফ্লোর ডালাই হয়ে গেছে।
সো গাইস, আপনাদের মধ্যে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম যেটা কিনা একটা ফ্যামিলিতে সবারই প্রয়োজন হয়।
আর এই আসবাবপত্রগুলো সবগুলাই মাটির তৈরি।
এই ধরনের আসবাবপত্র আগের দিনে সচরাচর সবার বাসাতে ছিল। আজকে আপনাদেরকে ঘরের এত সুন্দর সুন্দর আসবাবপত্র দেখাবো যা দেখলে আপনাদের অনেকই ভালো লাগবে।
আর হ্যাঁ, আমরা কিন্তু এই আসবাবপত্রগুলো নিয়েছি বাগান বিলাস এই পেজ থেকে, যে পেজটা কিনা আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। আপনি একটি ঘরের ভিতরে যা যা প্রয়োজন সবকিছু এই কম্বোতে পাবেন। চায়ের কাপ থেকে শুরু করে গ্লাস, মগ যা আছে সবকিছু। তো আরো কিন্তু এক এক করে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছে, সাথে আমি তাকে হেল্প করতেছি। মাটির তৈরি সবকিছু কিন্তু অনেকই ভালো লাগে। আর এগুলোর মধ্যে খাবার তৈরি করলে অনেকটাই টেস্ট হয়। একটি কম্বোতে এত কিছু যা বলার মতো না। ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, সবকিছু দিয়ে দিচ্ছে এই কম্বোতে। আরো আছে পানি খাওয়ার মগ, তার সাথে আপনি ভাত খাওয়ার জন্য প্লেটও পাবেন। ভাবা যায় একটি কম্বোতে এত কিছু। আসলে এই জিনিসগুলো দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর হ্যাঁ, একটা কমেন্ট কিন্তু আপনারা করেই যাবেন, মাটির তৈরির আসবাবপত্র কার কার ঘরে আছে। তো আপনাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, এত সুন্দর মাটির আসবাবপত্র নিতে এখনই চলে যান বাগান বিলাস এই পেজে। আর হ্যাঁ, আমাদের নাম বলে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। আর দেরি না করে এখনই পেজটিতে ভিজিট করে সবকিছু নিয়ে নিন।
আমাদের রাজকন্যা আসার পর থেকে আমি এই বাসার দিকে নজরই দিতে পারতেছি না। আর রুকে নিয়ে আর রাজকন্যাকে নিয়ে অনেকটাই বিজি হয়ে পড়েছি, তাই তো আপনাদের সেই ব্লগটা দেওয়া হয়নি। আমাদের বাসার কাজ অনেকটাই এগিয়ে গেছে, সেই কাজও কিন্তু প্রায় হয়ে গেছে। আমাদের বাসায় একটি অনুষ্ঠান হবে, তাই কাজটি এখন অফ আছে। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই ছাদ ঢালাই হবে। সবাই একটু দোয়া করবেন যেন ভালোভাবে আমাদের বাড়িটা হয়ে যায়। তো এখন পর্যন্ত আমরা হুজুর আশায় বসে আছি, কখন তিনি আসবে আর কখন এটাকে আল্লাহু আকবার করা হবে। একটা কথা ভাবতে অনেকটাই খারাপ লাগে, এই বোবা জাতগুলো আমাদের জন্য কোরবানি হয়। ভাবলে নিজের কাছে অনেকটাই অপরাধ মনে হয়, কিন্তু কি আর করার, এটা তো আল্লাহর কাছ থেকে হুকুম আসছে। এই বোবা জাতগুলো আমাদের জন্য কোরবানি হবে। অবশেষে কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর হুজুর চলে আসলো। আমি আর ছোট আঙ্কেল মিলিয়ে ছাগলটাকে ধরে বাঁধতেছিলাম। বাঁধার পরে কিন্তু আল্লাহ আকবার করে ফেললাম। সেই ভিডিওটা না দেওয়ার কারণ হলো এইসব ভিডিও একদমই নিষিদ্ধ ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজে, তাই তো আমি জবাই করা ভিডিওটা দিতে পারিনি। হয়তো বা এখন অনেকে মনে করতেছেন আমি শুধু শুধু এমন করতেছি, যে বাপটা নিতেছি মনে হয় আমি একটা কসাই।
করতেছি,
হয়তোবা মানুষটা অনেকটাই ছোট হতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ টুকটাক কম বেশি সব কাজই পারি। আমাদের কিন্তু ছাগলটা বানানোর প্রায় অর্ধেক কাজ শেষ। একটি রান নিয়ে আমি অনেকটাই মজা করতেছিলাম সবার সাথে, কিন্তু আসল কথা এটা যে আমি নিজেই ছাগলের মাংস খাই না। আমার মতো কার কার ফেভারিট না ছাগল সবাই একটু কমেন্টে বলে যাবেন, আর যারা যারা পছন্দ করেন তারাও বলে যাবেন। অবশেষে কিন্তু আমাদের ছাগলটা বানানো হয়ে গেল। আলহামদুলিল্লাহ এতটুকু একটা ছাগলে অনেকটাই বরকত দিয়েছে আল্লাহ। প্রায় ষোলো কেজি প্লাস হয়েছে সবকিছু মিলিয়ে। এখন এই মাংসগুলোকে আশেপাশে আত্মীয় স্বজন আর গরিবদেরকে দিয়ে দিব। যতটুকু নিয়ম জানি ততটুকু নিয়ম পালন করার চেষ্টা করছি। এখন সবকিছু আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া প্রার্থনা করি যে তিনি যেন আমাদের লক্ষ্মী সোনার আকিকাটা কবুল করে নেয়। সবাই কমেন্টে আমিন বলে যাবেন। বাবা হলে অনেক দায়িত্ব বেড়ে যায়, সেটা বাবা হওয়ার পর বুঝতে পারলাম। বাড়ির ছোট ছেলে হয়েও বাসার এত দায়িত্ব নিয়ে কাজ করে যা বলার মতো না, সেটা তো আপনারা কম বেশি সবাই দেখেন। আর বাসার সবাই সব কাজ আমাকে নিজ দায়িত্বে দিয়ে দেয়, কারণ সবাই জানে যেটা ভালো হবে আমি সেটাই করি। আর দোয়া করবেন আমাদের ফ্যামিলি আর আমাদের সবার জন্য, যেন এইভাবে সবাই একসাথে সবসময় মিলেমিশে থাকতে পারি। আর আমি দোয়া করি বাংলাদেশের সব ফ্যামিলির জন্য, সবাই যেন সবসময় একসাথে হয়ে এইভাবে মিলেমিশে থাকতে পারে। তো আমার বোন আর খালামণিরা সবাই কিন্তু আমাকে হেল্প করতেছে, এক এক করে সবার বাসায় দিয়ে আসতেছে। কাল আমার মেয়ের নাম রাখা হবে। কালকের ব্লগটা অনেকটাই স্পেশাল, কেউ কিন্তু ব্লগটা মিস করবেন না। দেখতে দেখতে একদমই লাস্ট পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।